কোনো ফোন নেন আমার থেকে আজীবন গ্যারান্টি, মানে আমার ফোন আপনার কাছে যতদিন থাকবে গুগল নেটওয়ার্ক ইস্যুর জন্য ততদিন গ্যারান্টি পাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অ্যাকচুয়ালি তো অথেন্টিক ভাই।
ডিসপ্লে না, একবার পুরো ফোনটাই অথেন্টিক। আমাকে কাস্টমার মাঝে মধ্যে জিজ্ঞেস করে একবার একশো একশো গেমিং ফোন, ঠিক আছে,
আচ্ছা, একশো একশো গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অনলি
পেয়ে যাচ্ছেন হচ্ছে রেডমি কে ফিফটি মাত্র চার্জিং পয়েন্ট হইতে, হ্যাঁ মানে একবার পাওয়ার বাড়ানো সব কোন জায়গাতে তুই কোন জায়গায় রাখবেন, মানে কোনো দিক দিয়ে একটা সিঙ্গেল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই, কমফোর্টেবল একবার হ্যান্ডি ফোন।
এ টু জেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার জি হ্যাঁ হ্যাঁ ব্লগ আপনার মানে
হুম, কিউট কিউট ফোন ফোন দিয়ে উপকার হয়। সাপোজ আমি যখন ভিডিওর মাঝে মাঝে জিজ্ঞেস করবো ভাই আপনার ওয়ারেন্টি পলিসি কেমন, বা সমস্যা হলে রিপ্লেস করে দিবেন কিনা, গুগলে নেটওয়ার্ক সমস্যা হয়, সমস্যা হলে চেঞ্জ করে দিবেন কিনা, এগুলি কিন্তু আপনাদের জন্য উপকার। এমন না যে আমি ফোন কিনবো, কিনবেন আপনারা, আপনাদের এই বিষয়গুলি জানার দরকার আছে। তো যাই হোক, কথা একদম বলবো না, শুধু এতটুকু বলবো ভাইয়া, যেহেতু আপনার শপে রেগুলার ভিডিও করে থাকি, ইভেন এমন একটা প্রাইস দিবেন যে প্রাইসটা শুনে মানুষ বলবে ভালো হয়েছে, পানির দাম না জলের দাম হয় না, বাট প্রাইসটা সুন্দর হয়েছে, এটাই। আর বাকিটা কিন্তু ভাইয়া বলবে।
ইনশাআল্লাহ।
ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
ঢাকা যমুনা ফিউচার পার্ক, শপের নাম হচ্ছে ট্রুসেল, লেভেল ফোর, চারতলা, ব্লক সিতে, দোকান নাম্বার হচ্ছে তেইশের ই। অথবা আশেপাশে হচ্ছে কি মানে কেউ যমুনা এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অথবা আমাদের আশেপাশে নোকিয়ার শোরুম আছে হাতের বামে, ডাইনে আছে হচ্ছে কি আপনার স্যামসাং এর কাস্টমার কেয়ার, এগুলো মানে কাছাকাছি আসলেই ফোন দিলে, অথবা যে কোনো জায়গায় যমুনা যে কোনো জায়গায় থাকেন কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি না চিনে।
আচ্ছা, একদম চুপ থাকলাম, কথা আর বলবো না, এবার ভিডিওটা শুরু করবো। হ্যাঁ, বিসমিল্লাহ। আর শুরুতে আমরা কোথা থেকে দেখলে ভালো হয় ভাইয়া?
জি স্যামসাং থেকে শুরু করবো নাকি ওই যে একবারে শাওমি আজকে?
হ্যাঁ, আজকে অনেক একদম লেটেস্ট কালেকশন, যে কালেকশন গুলি দেখতেই ভালো লাগে আর কিনলে হয়তো আরো বেশি ভালো লাগবে, মানে ইউজ করে মজা পাবেন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, শুধু দেখ শুধু দেখতে ভালো না ভাই, একবার নতুন ফোন, হ্যাঁ শুধু মানে বক্স ছাড়া চলে আসছে, প্লাস হচ্ছে গিয়ে নতুন ফোন মনে করবেন যে আপনি নতুন ফোন অর্ধেক দামের অর্ধেকের কম দামে পেয়ে যাচ্ছেন আপনি, মানে অনলাইনে যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, সিরিয়াসলি ভাইয়া? ওকে, আচ্ছা বিসমিল্লাহ শুরু করে দেই।
জি আমরা শুরু করবো হচ্ছে গিয়ে এমআই ইলেভেন দিয়ে ভাই, হ্যাঁ এমআই ইলেভেন ফাইভ জি, এটা হচ্ছে কি আপনার জি জি
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, five G device, smooth performance, সুন্দর ক্যামেরা, হ্যাঁ
একবারে ভাই এটা আসলে ওভারঅল কি বলবো, এটা মানে এটা নেওয়া নতুন ফোন নেওয়া একই ভাই, একই, এটা নেওয়া নতুন ফোন নতুন ফোন নেওয়া, জি জি শুধু box ছাড়া একটা নতুন ফোন নেওয়া একই, জি একবারে কাম একশো।
মানে জাস্ট হুম এটা নিবেন মানে জাস্ট একটা নতুন ফোন নিলেন। Okay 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 okay, charging port, condition, camera, curveness একশো একশো। প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে ভাই এমআই ইলেভেন যেটা হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি, ঠিক আছে, একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত?
তো
জি হ্যাঁ,
জি ভাই একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ একশো আঠাশ জিবি নিলে রাখবো হচ্ছে গিয়ে এটা মাত্র চব্বিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি নিলে মাত্র পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার হাজার আর চব্বিশ হাজার টাকা দিয়ে একবার লাইক একটা নতুন ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে অর্ধেকেরও কম দাম, হ্যাঁ অর্ধেকের কম দামে নতুন ফোন পেয়ে যাচ্ছেন, অর্ধেকেরও কম দাম ভাই।
আর এটা নিলেন মানে জাস্ট নতুন ফোন নিলেন। ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি অনলাইনে সার্চ করবেন, মানে এটা যে প্রাইস বলতেছি তার অর্ধেকেরও বেশি, মানে দ্বিগুণেরও বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আছে হচ্ছে গিয়ে আপনার সিবি টু, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক
দুইটা কালার হবে। আর দেখেন প্রোডাক্টের কন্ডিশন কতটা ফ্রেশ কন্ডিশন,
বেশ, মানে আপনার কিছু বলার নাই ভাই, একবারে চার্জিং পয়েন্ট হইতে, হ্যাঁ মানে একবারে
A to Z.
জেড।
সব কোন জায়গাতে তুই কোন জায়গায় রাখবেন, মানে কোনো দিক দিয়ে একটা সিঙ্গেল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই, এটা একবার নতুন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যেভাবে মন চায় সেভাবে চেক করতে পারেন।
জি
আশা করি কোনো খুঁত থাকবে না, নিখুঁত নিখুঁত থাকবে ইনশাল্লাহ।
একবার হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই ইনশাল্লাহ।
প্রাইস কেমন হবে?
এটা প্রাইসটা দিব হচ্ছে কি আজকে ভাই M I C B three, C B three প্রাইসটা দিব হচ্ছে কি আজকে মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা দিব সিবি থ্রি, ঠিক আছে সিবি থ্রি ভাই।
মাত্র আঠাশ হাজার টাকা। প্রাইস কি অলমোস্ট ফিক্স না পুরাই ফিক্স?
এটা হচ্ছে কি ভাই আসলে আমি প্রাইস কোনোটার বেশি বলে থাকলেও ফাহাদ ভাই নিচ থেকে তার কাস্টমারের ভালোর জন্য নিচ থেকে কমায় দেয়, ঠিক আছে ঠিক আছে ভাই, যান সাতাইশ হাজার পাঁচশো টাকা সিবি থ্রি অথবা এমআই শাওমি ইলেভেন লাইট।
আচ্ছা, তাহলে পাঁচশো কমাই দেন। আচ্ছা, মানে সুযোগ পেলে সদ্ব্যবহার কেন করবো না, আপনি যেহেতু বলছেন আমি কমাই দিলাম আর কি।
না শুনেন ফাহাদ ভাইয়ের দিকটা কি, ফাহাদ ভাই সবসময় দোকানদার থেকেও বেশি কাস্টমারের কথা চিন্তা করে সবসময় ভাই।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, সেম মডেল, জাস্ট একটা লেদার ফিনিশ আর একটা হচ্ছে ইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে নিলে খুব ভালো লাগে, এই যে ভালোই লাগে।
একটা লেদার আর একটা হচ্ছে গ্লাস বডি। হ্যাঁ একবার লেদার বলতে সেই ভাই লেদার ফিলটা, হ্যাঁ হ্যাঁ আপনি হাতে নিয়ে দেখেন লেদারের ফিলটা সেই, লেদার ম্যাট যেটাই নিবেন হাতে ভাই একবার সেই ফিলটা সেই, মানে হাতে একবার খুবই কমফোর্টেবল সাইজ।
হুম, হ্যান্ড ফিলটা জোস।
হ্যাঁ তারপরে কার্ভ ডিসপ্লে আছে, জি একবার খুবই কিউট।
আর এটা হচ্ছে ফ্ল্যাগশিপ প্রসেসর থাকবে, আর কিউট ফোন আর কি,
এটা হচ্ছে কি আপনার আপনার কিন্তু এই এখনো যে স্ক্রিনে যে ইনটেকের পলিটা, হ্যাঁ এটা পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এটাও রিমুভ করা হয় না, মানে নতুন।
ওটাও রিমুভ করা হয় না। এমআই টুয়েলভ না ভাইয়া?
জি জি ভাই এমআই টুয়েলভ আপনার একবারে নতুন, এটা নেওয়া নতুন নেওয়া একই, আট একশো আঠাইশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তিনোটাই, হ্যাঁ তিনোটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্ট হবে, পেয়ে যাচ্ছেন অনলি আজকের অফার প্রাইস কত টাকা?
আজকে অফার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে ভাইয়া আপনার আট একশো আঠাইশ জিবি যেটা আছে এটা দিব হচ্ছে গিয়ে আঠাইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি যেটা এটা উনত্রিশ হাজার টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা, মানে সিরিয়ালে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা যথাক্রমে, তিনটা প্রাইস, তিনটা ভেরিয়েন্ট।
জি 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 আঠাইশ উনত্রিশ তিরিশ, ঠিক আছে।
আচ্ছা,
একবার কোয়ান্টিটি ভাই কয়টা লাগবে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ভাই, এমআই এমআই টুয়েলভ আটটা কোয়ান্টিটি আরো আছে ভাই, ঠিক আছে।
অ্যাভেলেবেল আরো আছে, আরো আছে।
একবারে দেখে শুনে যেটা ভালো লাগে এটা দেখে শুনে নিতে পারবেন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তারপর
এরপরে ভাই রেডমি কে ফিফটি ভাই, একবারে ভাই পুরাই ভাই গেমিং ফোন তো পুরো জোস জোস।
এটা একটা গেমিং ফোন, মানে উড়া ধুরা গেম করতে পারবেন। দুইটা কি ভিন্ন কালার?
জি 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 এটাও এটা এটা এটাও এটাও সেম ভাই, এটাও একবার মানে এগুলো কিন্তু মানে একবারই প্রথমবারই বলছি ভাই, জি জি প্রথমবারই ভাই, না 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 ভাই ভাই প্রথমবার বলছি, কিন্তু প্রথমেই বলছি Xiaomi phone যেগুলো আছে হ্যাঁ এগুলো নেওয়া মানে আপনার নতুন ফোন নেওয়া একই ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন দেখেন, টোটালি গেমিং ফোন। ভাই একটু মুছে দেন না, এটা একটু মুছে দেন, মানুষ তো মনে করবে ক্যামেরা ভালো না ভাইয়া। একই।
আটচল্লিশ মেগাপিক্সেলের একটা K fifty phone, Redmi K fifty, আর এগুলো গেমিং ফোন ভাই, আসলে প্রসেসর সম্পর্কে কি বলবো, এগুলো পুরোই একবার একশো একশো গেমিং ফোন, ঠিক আছে।
আচ্ছা, একশো একশো গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অনলি
পেয়ে যাচ্ছেন হচ্ছে রেডমি কে ফিফটি মাত্র আজকে সাতাশ হাজার টাকা ভাই, মাত্র মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
আপনার আট দুইশো ছাপ্পান্ন বারো দুইশো ছাপ্পান্ন যেটাই নেন একই প্রাইস রাখবো আজকে, মাত্র মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা অনার করা যায় না ভাইয়া?
ভাই সুন্দর প্রাইস দিছি কিন্তু এটা, হ্যাঁ জি ভাই জি।
সুন্দর প্রাইস। আচ্ছা আচ্ছা, যাক সুন্দর হলেই ভালো।
এরপরে রেডমির আরেকটা ফোন আছে ভাই, হ্যাঁ রেডমি, হ্যাঁ Xiaomi, এটা হচ্ছে কি Xiaomi, জি জি এটা হচ্ছে কি একবারে আপনার আটষট্টি ওয়াট, আটষট্টি ওয়াট চার্জার সহ, আটষট্টি ওয়াট চার্জার সহ মাত্র এমআই ইলেভেন I মাত্র সতেরো হাজার টাকা ভাই।
এই যে বক্স সহ একদম charger সহ ভাইয়া সহ পেয়ে যাচ্ছেন অনলি এটা কিন্তু একশো মেগা, একশো আট মেগা, এই আপনার একশো আট ক্যামেরা নাকি না কত?
এটা হ্যাঁ হ্যাঁ একশো একশো আট মেগাপিক্সেল এআই ক্যামেরা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার উপস্থিত, পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা মাত্র।
এই যে বক্স বক্স সহ আছে। জি জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা এমআই ইলেভেন I, ঠিক আছে।
হ্যাঁ, Full box, okay.
Mi eleven i full box charger সহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার সহ।
আচ্ছা, তারপর স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে যাই আস্তে আস্তে।
জি ভাই, S twenty two ultra ভাই, জি কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে।
S twenty two ultra, তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, ভেরিয়েন্টও আলাদা আলাদা আছে।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
আপনার হচ্ছে গিয়ে Samsung Galaxy S twenty two Ultra, Snapdragon eight gen one processor, ঠিক আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে একবারে লাইক নতুন একটা ফোন ভাই।
আপনাদের অনেকেরই ভালোবাসার ফোন বলা যায় আর কি।
জি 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 জি
আপনার বাজেট যদি থাকে অর্ধ লক্ষ প্লাস, তাহলে এটা হয়তো আপনার জন্য সেরা হবে।
দেড় লাখ টাকার ফোনে যদি আপনি তিন ভাগের মানে এক ভাগ দামে পেতে চান, তাহলে এটা একবারে মানে বাজারে সেরা ফোন ভাই, তিন ভাগের এক।
তিন ভাগের এক ভাগ দামে পেতে চান তাহলে কি করবেন, ট্রাই করবেন।
জি জি অবশ্যই।
আসলে এগুলি বলার পর অনেকে গালি দেন বা বিভিন্ন ধরনের কথা বলেন। আসলে একসময় নেট প্রাইস ছিল, বাট এখন রিজনেবল চলে আসছে, কিন্তু একসময় এটাই ছিল আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ওইটার সাথে কম্পেয়ার করে এটা বলা হয়েছে আর কি।
একশো ভাই, স্যামসাং এর ফ্ল্যাগশিপ, স্যামসাং এর ফ্ল্যাগশিপ আপনার আলট্রা যে কোনো সিরিজ রিলিজ করে দেড় লাখ টাকা রিলিজ করে, দেড় লাখ টাকা।
হ্যাঁ, আর যেমন আপনার S twenty four ultra official কিনতে চান আপনার আড়াই লক্ষ টাকা লাগবে, আপনি আনঅফিসিয়াল পেয়ে যাচ্ছেন কত, এক লাখ প্লাস।
জি আড়াই লক্ষ টাকা, জি জি আর এক লাখ দশ হাজার, এক লাখ, হ্যাঁ এক লাখ দশ হাজার, পাঁচ হাজার এমন, ঠিক আছে।
জি হুম হুম এটা ভাইয়া
এটা এটা প্রাইস দিব হচ্ছে কি এস টোয়েন্টি টু আলট্রা ভাই আট একশো আঠাশ জিবি যেটা, এটা দিব হচ্ছে কি আজকে মাত্র বাহান্ন হাজার পাঁচশো ভাই, মাত্র
ক্যামেরার জন্য, ডিসপ্লের জন্য, মানে একশো একশো ফোন আর কি।
একশো একশো ফোন ভাই। এটা ক্যামেরা হান্ড্রেড এক্স জুমের কি বলবো ভাই, আর ক্যামেরা জোস।
আর কার্ভনেসটা কিন্তু জোস,
এটা হচ্ছে গিয়ে একশো আট একশো আঠাশ জিবিটা দিব হচ্ছে কি আজকে ভাই আপনার বাহান্ন হাজার পাঁচশো, যেটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, এটা দিব হচ্ছে কি মাত্র চুয়ান্ন হাজার, মানে ফিফটি ফোর থাউজেন্ড আর fifty two thousand five hundred ভাই,
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওই নিচে যেটা পাঁচশো রাখছিলেন ওইটা কেটে ফেলে দেন, লেভেল করে দেন।
ঠিক আছে ভাই।
Samsung Galaxy S twenty two
S twenty two, S twenty two G, S twenty two colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে। জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
available থাকবে, হ্যাঁ
আপনার হচ্ছে কি আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
জি আপনার এটা যেটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি ভাই, ওটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম,
আর যেটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিব হচ্ছে কি মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
কিউট ফোন, পাওয়ারফুল ফোন, even হ্যাঁ হ্যান্ড ফিলটা জোস আছে, আপনার ফ্ল্যাগশিপ প্রসেসর আছে, আর লুকটাও সুন্দর।
খুবই ভাই, এটা একবার হ্যান্ড ফিল একটা ফোন, একবারে পুরোই মানে কি বলবেন মানে কোনটা দেখেন। জি জি এটাও সেম এইট জেন ওয়ান, হ্যাঁ হ্যাঁ
এই সমস্ত ফোনে যদি আপনি একটা ব্যাক কভার ব্যবহার করেন, খুব সুন্দর লুকের ফোনটা আরো গর্জিয়াস দেখাবে আর কি।
খুবই সুন্দর আর গর্জিয়াস, মানে মানে হাতেও রাখলে একবারে খুবই মানে একবারে হ্যান্ডি ফোন, একবারে হ্যান্ডি খুবই ভাই।
জি হ্যাঁ, ভিডিও কোয়ালিটি ভালো পাবেন, স্টিল ফটোগ্রাফি করতে পারবেন, হ্যাঁ গেম করতে পারবেন চাইলে।
ফটোগ্রাফি, এরপর হচ্ছে গিয়ে গেমিং, গেম তো একশো একশো ভাই। আপনার হচ্ছে গিয়ে এইট জেন ওয়ান দিছে।
হ্যাঁ, ট্রিপল এইট প্রসেসর, চার হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মানে জাস্ট আমি মনে করি অল্প বাজেটেই একটা ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন আর কি।
এরপর এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাই, জি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি। এরপর হচ্ছে গিয়ে একবার ফ্ল্যাগশিপ, এটা এগুলো ভাই ফ্ল্যাগশিপ ফোন আসলে আপনার Snapdragon triple eight processor use করছে।
হুম, চাইলে ব্লগ করতে পারবেন এই সমস্ত ফোন দিয়ে।
আর হ্যাঁ হ্যাঁ ব্লগ আপনার মানে ক্যামেরার কোয়ালিটি তো সেই, এগুলো ক্যামেরার quality
হ্যাঁ, জোস লেভেলের ক্যামেরা, আর এই যে ডিসপ্লে রিফ্রেশ যেটা আছে ওটা কাজ করবে, check করে নেবেন।
hundred percent one twenty hertz কি চেক করে নিবেন, ওয়ান টোয়েন্টি হার্জ কাজ করে কিনা।
আচ্ছা আচ্ছা, কাজ করে কিনা।
জি S twenty S twenty one plus একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো ভাই, একত্রিশ হাজার পাঁচশো পাঁচশো জি ভাই।
পেয়ে যাচ্ছেন only একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো করে বাদ দেওয়া যায় না?
পাঁচশো করে না ভাই, আসলে ওইরকম সুন্দর প্রাইস দিছি ভাই।
আচ্ছা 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 এস টোয়েন্টি ওয়ান
তারপরে এস টোয়েন্টি ওয়ান ভাই, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
সব সেম ওইটার মতোই, জাস্ট ছোট বড় আর কি, ব্যাটারি ছোট, ডিসপ্লে একটু ছোট।
হ্যাঁ ছোট বড়, জি জি জি, এবার প্রসেসর একই, ট্রিপল এইট প্রসেসর।
ওকে, প্রাইসও একটু ছোট থাকবে।
জি প্রাইস তো অবশ্যই ছোট থাকবে ভাই।
হুম, কত ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন, আপনার হাতে হচ্ছে গিয়ে কোরিয়ান ভেরিয়েন্ট, এটা আবার ফিজিক্যাল ডুয়েল সিম, মানে ফিজিক্যাল না সিঙ্গেল প্লাস ই সিম।
আচ্ছা আচ্ছা, কেটি, কেটি অর্থাৎ Korean variant, Korean telecom.
জি জি Korean Korean variant.
জি,
তো যেটা হচ্ছে কি আপনার দোনোটা প্রাইস একই দিব ভাই, হ্যাঁ একটা সিঙ্গেল সিম ডুয়েল সিম দোনোটা একই প্রাইস দিব।
যেটাই নেন না কেন অনলি পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র সাতাশ না ছাব্বিশ পাঁচ ভাইয়া,
জি ভাই আজকে মাত্র সাতাশ হাজার টাকা ভাই, মাত্র সাত। ঠিক আছে ভাই, ফাহাদ ভাই বলে ফেললে এখানে আর কিছু করার থাকে না ভাই, তার কাস্টমারের জন্য সেটি কমায় দেয়।
তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে হচ্ছে কি এস টোয়েন্টি ওয়ান এফই আছে ভাই, জি S twenty one FE, আপনার হচ্ছে গিয়ে মানে র্যাম রোম বলেন প্রসেসর বলেন সবকিছুই একবারে একশো একশো আছে ভাই।
এফ ই যেটা S twenty one F E একশোতে একশো।
জি একশোতে একশো, মানে কোনো দিক দিয়ে পালায় দেওয়ার মতো না এসব ফোন ভাই।
আচ্ছা ওকে ওকে,
আপনার হচ্ছে গিয়ে Samsung Galaxy S twenty one F এর প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
একটা এস টোয়েন্টি আছে ভাই, একবারে ওই যে এস টোয়েন্টি টুর মতো কমফোর্টেবল, একবারে হ্যান্ডি ফোন। হ্যাঁ আপনার জি খুবই কিউট ফোন, মানে এটার সাইজটাই কিউট ভাই, কি বলবো।
হুম, কিউট কিউট ফোন। হুম, মায়া লাগে আর কি, হাতে নিলে মায়া লাগে, ছোট মানুষ তো এরকম আর কি।
এরপরে ক্যামেরা ট্যামেরা ডিসপ্লে ওভারঅল কি বলবো আপনাকে, হ্যাঁ dynamic AMOLED in display fingerprint, চার হাজার এমএএইচ ব্যাটারি, মানে ওভারঅল সব ঠিক আছে ভাই।
হুম হুম,
আপনার হচ্ছে গিয়ে এস টোয়েন্টি প্রাইস দিব হচ্ছে কি আজকে বারো জিবি একশো আঠাশ জিবির প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো S twenty five G.
একুশ হাজার পাঁচশো
হুম জি বারো জিবি একশো আঠাশ জিবি, জি একশো আঠাশ জিবি ভাই, জি একুশ পাঁচ।
five G. Okay okay, five G, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি। ওকে, একুশ পাঁচ অনলি। আচ্ছা, স্যামসাং মোটামুটি শেষ, আরো আছে?
স্যামসাং আরো দুই তিনটা, হ্যাঁ হ্যাঁ দুই তিনটা স্যামসাং এর আছে ভাই।
জি আরো আছে।
জেড ফ্লিপ থ্রি ভাই, Z flip three, Samsung Galaxy Z flip three আপনার হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবিটা, এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মেকআপ বক্স।
হ্যাঁ, এটা কিন্তু অনেক আপুরাই পছন্দ করে থাকেন এই ফোনটা, জাস্ট মানে আপুদের হাতেই বেশি মানায় ফোনগুলি।
জি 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 ডুয়েল ডিসপ্লে, জি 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 একবারে ছোটখাটো মানে একটা বক্সের মতো, বক্স টাইপের মতো, ম্যাচ বক্স বলেন বা মেকআপ বক্স বলেন, ফোল্ড, হ্যাঁ ফোল্ড সিরিজ গুলা ফ্লিপ ফ্লিপ পছন্দ করে
হ্যাঁ জি জি জি, আর ছেলেরা বেশিরভাগ ফোল্ড ফোন পছন্দ করে, আর মেয়েরা বেশিরভাগ ফ্লিপ পছন্দ করে। আমার উক্তি, তারপর যার যার ব্যাপার, এখানে লেখা নাই ছেলে মেয়ে, তবে অনেকে ব্যবহার করে আর কি।
করে এভারেজ করে। জি জি ফ্লিপ থ্রি দিব হচ্ছে কি আজকে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এরপর আছে হচ্ছে কি এম থার্টি ফোর, ছয় হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন, ঠিক আছে জি দেড় দিন চার্জ থাকবো, মানে দেড় দিন, জি বুঝলি, best and best.
সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারির ভিতরে যারা এক চার্জের দেড় দিন পার করতে চান, এটা তার জন্য best best and best আর কি।
জি আজকে হচ্ছে পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা ভাই মাত্র, মাত্র A fifty two S five G ভাই, A fifty two S five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো A fifty two S five G ভাই।
পেয়ে যাচ্ছেন অনলি আজকে পনেরো পাঁচ, ষোলো হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা, টু এস ফাইভ জি।
জি জি
এটা আপনার ডিসপ্লে, তারপর হচ্ছে ক্যামেরা, ওভারঅল বেস্ট আর কি, পারফরমেন্সটা ভালো পাবেন।
জি একবারে ওভারঅল বেস্ট, জি অ্যামোলেড ডিসপ্লে, আঠারো হাজার পাঁচশো ভাই, মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো।
প্রাইস থাকবে, পেয়ে যাচ্ছেন কত বললেন আবার বললেন? আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো করে দেন ভাইয়া।
ঠিক আছে ভাই আঠারো করে দিলাম A fifty two S five G. তারপর হচ্ছে গিয়ে এ টোয়েন্টি থ্রি ভাই, হুম A twenty three G Samsung Galaxy এ টোয়েন্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন, ঠিক আছে?
A twenty three, Samsung Galaxy A twenty three, আচ্ছা, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে আপনার মানে মিড বাজেট থাকলে এটা কিন্তু দেখতে পারেন।
জি, ফিজিক্যাল, জি, ডুয়েল সিমের একটা ফোন।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাটারির দিক দিয়ে যারা চাচ্ছেন বাজেট কমের ভিতরে, চার্জ বেশি থাকবে, ব্যাকআপ ভালো থাকবে, এর ওনারা এটা নিতে পারেন। এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা এ টোয়েন্টি থ্রি।
মাত্র
আপনার হচ্ছে গিয়ে মানে বলা চলে এটা অফার প্রাইস আজকে এটা।
অফার প্রাইস।
জি ভাই, অফার প্রাইস বলা চলে।
ওকে ওকে ওকে,
তারপরে কি ফোনে যাবো ভাই? গুগলে।
তারপর পেয়ে অবশ্যই গুগল দেখবো, দেন আমরা আইফোন দেখাবো।
জি জি, গুগল পিক্সেল এইট আছে একটা, হ্যাঁ, একবারে খুবই সুন্দর কন্ডিশনের ফোন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি সবসময় ভাই রাখার চেষ্টা করি মানে যতটুকু দাগ বা স্ক্র্যাচ যতটুকু কম রাখা যায়, জি হান্ড্রেড পার্সেন্ট মানে পিওর, মানে একটা দুই একটা দাগ থাকবে কিন্তু ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
মানে একদম পিওর। ওকে, আচ্ছা ভাইয়া, ওই যে নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ
জি ভাই, নেটওয়ার্ক ইস্যুর জন্য বলে দেই, নেটওয়ার্ক ইস্যুর জন্য গুগলের যে কোনো ফোন নেন আমার থেকে আজীবন গ্যারান্টি, মানে আমার ফোন আপনার কাছে যতদিন থাকবে গুগল নেটওয়ার্ক ইস্যুর জন্য ততদিন গ্যারান্টি ভাই, ততদিন।
একদম। ওকে ওকে, বিশাল একটা ব্যাপার।
আপনার বলেন মানে কোনোটার থেকে কোনোটা ফালাই দেওয়ার মতো না। বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে ভাই, ঠিক আছে?
ওকে, পেয়ে যাচ্ছেন।
এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি হচ্ছে আজকে মাত্র যেটা বারো একশো আঠাশ জিবি ওটা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাঁচশো করে বাদ দিয়ে দেন ভাইয়া, মাইনাস করে দেন,
আচ্ছা শুনেন ভাই, দুশো ছাপ্পান্ন থেকে পাঁচশো বাদ দিয়ে দিলাম, তাহলে হচ্ছে কি পিক্সেল সেভেন প্রো পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ আর মাত্র একচল্লিশ হাজার টাকায় Pixel seven pro. Pixel seven আপনার সেভেন এর হচ্ছে গিয়ে এটারও আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুইটাই আছে। আপনার এটা যে গুগল পিক্সেল সেভেন যেটা একশো আঠাশ জিবি, হ্যাঁ, ওটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিসপ্লে না একবার পুরো ফোনটাই অথেন্টিক।
হুম, ডিসপ্লে তো অথেন্টিক ভাইয়া,
আমাকে কাস্টমার মাঝে মধ্যে জিজ্ঞেস করা যায় যে ভাই ফোনে দুই একটা দাগ থাকে কেন? এখন ইউজ ফোন ভাই দুই একটা দাগ থাকবে মানে জেনুইন ইউজ হলে, হ্যাঁ জি জি ডিসপ্লে বডি, হ্যাঁ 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 সবগুলা মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকে কিনা এটা দেখবেন ভাই।
এটা বিষয় না, বাট ডিসপ্লে বা আদার যে বিষয়গুলি, হ্যাঁ সেগুলি। আচ্ছা, ইউজ ফোন যেহেতু আপনি ভিডিও দেখতেছেন ইউজ ফোন কিনতেছেন ইউজ ফোন, সেক্ষেত্রে একটা দুইটা দাগ বা একটু আনফ্রেশ এটা থাকবে
জি জি পারচেজ করতেছেন, জি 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 দাগ থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাস্টমার আমাকে ধরেন মাঝে মধ্যে ভাই কেমন বলে, ওই যে কিছুদিন আগে একটা সনির ফোনের মানে ভিডিও চাইছে যে ভাই একটা দাগ থাকা যাবে না। এখন ভাই ইউজ ফোন ধরেন ইউজ হলে দুই একদিনের ইউজ হলে যেগুলা যেগুলো ইউজ নাই, যে যেমন শাওমি, আমাদের শাওমি ফোনগুলোর ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি যেগুলো ইউজ না এগুলো দাগ থাকবে না, ঠিক আছে?
না, তাহলে হ্যাঁ আপনি আপডেটের ভিতরে যদি কোনো ফোন নেন সেক্ষেত্রে আপনার ফ্রেশ পাবেন, একটু পুরান বা কিছু আগে লঞ্চ হয়েছে এই ফোনগুলি দাগ টুকটাক থাকবে, এটাই অস্বাভাবিক কোনো কিছু না, স্বাভাবিক আর কি।
জি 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 ফ্রেশ পাবেন, হ্যাঁ দুই এক বছর আগে যেগুলো লঞ্চ হচ্ছে দুই একটা দুই একটা মানে অত বেশি না, আমরাও ভাই ফ্রেশ রাখার চেষ্টা করি।
আচ্ছা যাই হোক, যারা বুঝবে তারাই নিবে, এটাই।
জি জি ইনশাআল্লাহ।
জি, six pro
গুগল পিক্সেল সিক্স প্রো ভাই, হ্যাঁ Google Pixel six pro এটা হচ্ছে কি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
আপনার কন্ডিশন ওই যে একটু আগে যেটা বললাম কন্ডিশনের ব্যাপারটা, হ্যাঁ দুই একটা স্ক্র্যাচ থাকতে পারে বাট একবার নাইনটি এইট পার্সেন্টই ক্লিন আছে, ঠিক আছে।
মোটামুটি। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে, একত্রিশ হাজার পাঁচশো, জি ঠিক আছে ভাই, জান একত্রিশ করে দিলাম ভাই সিক্স প্রোটা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ করে দেন ভাইয়া। ওকে ওকে,
এরপর গুগল পিক্সেল সিক্স ভাই, গুগল পিক্সেল সিক্স, জি গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন দুটি আছে।
সিক্স।
মানে এটার ওই যে অনেকে আমাকে কিছুদিন আগে কাস্টমার এসে বলছে ভাই একমাত্র আপনি মানে নেটওয়ার্কের আজীবন গ্যারান্টি দিচ্ছেন বিধায় আপনার কাছে আসছি।
আচ্ছা তাই
মানে একটা জিনিস কি ভাই টুকিটাকি আপনার ব্লগ দেখে আসছে, ফার্স্ট ভাই ব্লগ দেখে আসছে, টুকিটাকি ভাই একটা জিনিস নেটওয়ার্ক ইস্যু একটু একটু থাকেই আর কাস্টমার, হ্যাঁ এটা আজীবন গ্যারান্টি ভাই, যতদিন আমার ফোন, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, যতদিন আমার আপনার হাতে আমার ফোন থাকবে ততদিনই গ্যারান্টি ভাই।
তাই, তাহলে নেটওয়ার্ক ইস্যুর জন্য যতদিন যতদিন ফোন ব্যবহার করবেন ততদিন নেটওয়ার্কের গ্যারান্টি থাকবে। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর কিন্তু বিষয়টা, খুবই ভালো লাগলো।
এখন আপনি নর্মালি আপনার আপনি দূরে, বাসা দূরে, হ্যাঁ আপনার দেখা গেছে সাত দিনের জায়গায় পনেরো দিন হয়ে গেল, গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার হয়ে গেছে, হ্যাঁ বলে রাখবেন, সময় দেন।
সেজন্য কন্ট্যাক্ট করবেন, ভাইকে বলে রাখবেন যে ভাই আমার বাসা একটু দূরে, আমাকে দুই চার দিন সময় দেন। ওকে,
হ্যাঁ অবশ্যই আপনার ভাই একটা জিনিস কম্প্রোমাইজ তো অবশ্যই হবে ভাই।
অবশ্যই।
আপনি গুগল পিক্সেল সিক্স ভাই, সিক্স হচ্ছে কি একশো আঠাশ জিবি যেটা, এটা প্রাইস পাবেন হচ্ছে কি মাত্র তেইশ হাজার টাকা দিব।
হুম,
আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা গুগল পিক্সেল।
আচ্ছা আচ্ছা, আপনার ওই যে মানে নেটওয়ার্কের জন্য কিন্তু যতদিন ফোন ইউজ করবেন ততদিন ইয়াটা পাবেন, ফ্যাসিলিটি যেটা ওইটা পাবেন আর কি।
জি জি, এটা আজীবন গ্যারান্টি ভাই, ততদিন গ্যারান্টি ভাই। জি, যেটা ভাই দুইশো জি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আরো এক হাজার কমাই দিব ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি জি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর গুগল পিক্সেল সিক্স একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকা। সিক্স
এরপর গুগল পিক্সেল সিক্স এ, জি গুগল পিক্সেল সিক্স এ, হ্যাঁ একবার খুবই হ্যান্ডি, এটা কিন্তু একবার খুবই পাতলা একটা ফোন সিক্স এর তুলনায় ভাই।
এ, ওইটা থেকে একটু হ্যান্ডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হ্যান্ডি।
হ্যাঁ জি, মানে ওইটারই একটা ইউথ এডিশন। এটা হচ্ছে কি এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি
এটা হাতে নিয়ে আবার খুব ভালো লাগে, ওইটা থেকে একটু হ্যান্ড ফিলটা জোস আছে আর কি।
খুবই হ্যান্ড হ্যান্ড ফিল, হ্যান্ড ফিল, জি
পেয়ে যাচ্ছেন অনলি কত, বিশ নাকি
বিশ হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
বিশ হাজার পাঁচশো?
জি
বিশ হাজার তিনশো করে দেন ভাই,
ভাই সুন্দর একটা প্রাইস দিছে, ঠিক আছে করে দিলাম ভাই বিশ হাজার তিনশো।
বিশ হাজার তিনশো।
ফাহাদ ভাই বলে দিলে এখানে আর কিছু করার থাকে না।
আমি তো জানি পাঁচশো বললে ডাইরেক্ট না করে দিবেন, তিনশো বললে কতটা রাখবেন, এজন্য ভাবলাম দুইশো টাকা কমাই।
না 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 ভাই আরেকটা জিনিস কি ভাই, কোনো কাস্টমার হচ্ছে গিয়ে আপনার ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনাদের কোনো ইনফরমেশন, যে কোনো ইনফরমেশন দরকার ভাই, কোনো একটা ফোনের আমি কোনো মানে স্পেসিফিকেশন বলতে ভুলে গেছি, আপনি আমাকে ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিলে একবারে ডিটেলসে সব বলে দিব, ঠিক আছে?
ইন ডিটেলস জানতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইগুলোতে নক দিবেন, যে মডেল জানতে চান ওই মডেলটা ডিটেলসে ভিডিও দিয়ে মানে আপনাকে ডিটেলসে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, হুম, five A five G
এরপর Google Pixel five A five G ভাই, five A five G আপনার এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকায় Google Pixel five A five G ভাই, আঠারো হাজার টাকা জি five G.
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা থাকবে five A five G. আচ্ছা,
গুগল পিক্সেল শেষ ভাই, এবার একোয়া শার্প একোয়াস চলে যায়। একোয়াসের নতুন একটা ফোন আসছে ভাই আর এইট, এবার সেই একটা ফোন ভাই, জি একবার নতুন একটা ফোন।
আর এইট, দেখেন দেখেন,
আর এটা এতদিন সবাই আর সেভেনই মানে লেটেস্ট ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইট নতুন একটা ফোন আসছে, এটা হচ্ছে গিয়ে কালার দুইটাই পেয়ে যাবেন আপনার।
হুম,
এটা আর এইটের প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র আর এইট দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র তিরিশ হাজার টাকা।
হাতে ধরে হাতে ধরে, হ্যাঁ,
এটা এটা কিন্তু সেই হ্যান্ডফিল ভাই, আর সেভেন এর থেকেও পাতলা করছে এটা, একবার খুবই পাতলা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এটা হাতে ধরে ওই যে মানে উড়োজাহাজের মানে বডি দিয়ে মনে হয় বানাইছে আর কি, এরকম লাগতেছে আর কি, তাই না?
বডি। হ্যাঁ হ্যাঁ সেই বডি, আসলে সেই বডি, আমার কাছেও বডিটা খুব ভালো লাগছে ভাই। মানে অনেকটা ওই যে ফিফটিন প্রো ম্যাক্স এর টাইটানিয়ামের মতো করছে আর কি, fifteen pro max sixteen pro max এর মতো টাইটানিয়ামের মতো বডি করছে।
ভালো লাগছে আসলে। হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, একদম নতুন update phone, R R eight R eight
জি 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 আর এইট, জি আর এইট এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র তিরিশ হাজার টাকা ভাই। হ্যাঁ জি, এটা কিন্তু আর সিক্স আর আর সেভেন দুটোটার তুলনায় খুবই হালকা করছে, ওজনও হালকা করছে, বডি তো একবার বডি খুব স্লিম করছে।
thirty K only. হ্যাঁ, হুম, একদমই হালকা।
জি, আর সেভেন ভাই, জি আর seven eight gen one জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম ভাই, single SIM plus ই সিম ভাই।
আর সেভেন, এটাও metal body, eight gen one processor, বারো জিবি র্যাম, হ্যাঁ dual SIM.
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, তেইশ হাজার পাঁচশো করে দিলাম ভাই।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি তেইশ করে দেন আজকে, তেইশ, তেইশ হাজার পাঁচশো। ওকে, একদম fresh, neat and clean.
আপনার হচ্ছে কি জি একবারে একবার একবারে ফ্রেশ ভাই। আপনি ওই বললাম না যেটা হচ্ছে কি কন্ডিশন দেখতে মন চায় আপনার, বা হচ্ছে কি দেখে শুনে নিবেন।
Okay okay okay,
হ্যাঁ জি, নক করবেন,
ডেফিনেটলি নক করবেন, আশা করি ভালো ভাই আপনাদেরকে ইনফরমেশন দিবে, ছবি ভিডিও পাঠাবে।
জি অবশ্যই।
ওকে, আর সিক্স,
এরপর ভাই আর সিক্স ভাই, আর সিক্স পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, বারো একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস, ঠিক আছে, আটশো পঞ্চান্ন প্লাস ফাইভ জি, হ্যাঁ দুইশো চল্লিশ হার্জের একটা ডিসপ্লে।
হ্যাঁ পঞ্চান্ন প্লাস।
কি চান একটা ফোনে, কি চান?
ভাই কোনো ডট থাকবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট কোনো ডট নাই ভাই, ডট থাকলে ফোন নিবেন না ভাই।
উইথ আউট ডট থাকবে।
জি জি মাত্র ঠিক আছে ভাই আঠারো হাজার পাঁচশো করে দেবো।
পেয়ে যাচ্ছেন অনলি আজকে আঠারো পাঁচ,
উনিশ দিতে চাইছিলাম, ফাহাদ ভাই বলে ফেললে এখানে কিছু করার থাকে না।
আঠারো পাঁচ থাকবে।
বললাম না ফাহাদ ভাই সবসময় তার নিজের কাস্টমারের কথাই সবার আগে মাথায় রাখে ভাই।
ওকে ওকে ওকে, অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
আর আর সিক্স কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
জি লাইক একটা ফোন আছে ভাই, হ্যাঁ লাইকা, হ্যাঁ Laika latest one, জি এটা হচ্ছে গিয়ে এটা প্রাইস, লাইকা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা দিব লাইকা আপনার ওয়ান।
লাইকা let's phone one, হুম বিশ হাজার টাকা ওয়ান।
এরপর হচ্ছে গিয়ে সনির মধ্যে চলে যায় ভাই, হ্যাঁ হ্যাঁ সনির, জি এটা হচ্ছে গিয়ে আপনার এই ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি water proof, hundred percent water proof.
সনি, ওকে, অল্প কিছু সনি আছে। হ্যাঁ, ওয়াটার প্রুফ
ওই ভিডিওতে তো এখন ওয়াটার প্রুফ বলা যায় না, মানে ইউজফুল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে ভাই।
যেহেতু ইউজ ফোন, হ্যাঁ তবে থাকবে,
তবে একটা জিনিস কি, অনেকে চেক করে নিতেছে, হ্যাঁ হ্যাঁ মার্কেটে কিছু পলিসি আছে তো, জি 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 হান্ড্রেড পার্সেন্ট, তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, ঠিক আছে।
মার্কেটের পলিসি থাকবে, বিভিন্ন সিস্টেম থাকবে, এই জন্য আপনাকে কোনো ব্যবসায়ী এটা দিতে পারবে না, ওভাবে মানে প্রুফ করে দিতে পারবে না। পেয়ে যাচ্ছেন অনলি
পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে কি আজকে পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি।
আরো পাঁচশো লেস করে দেন ভাইয়া, চব্বিশ পাঁচ।
ঠিক আছে ভাই, ফাহাদ ভাই বললাম না, ফাহাদ ভাই কিছু বললে আপনার রাখতেই হবে।
হুম
আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান মার্ক থ্রি।
হুম
তারপর ওয়ান মার্ক টু একটা ফোন আছে ভাই, আট একশো আঠাশের ফোন, একবার সেই বডির ফোন একটা ভাই, পিওর ব্ল্যাক।
হ্যাঁ পিওর ব্ল্যাক, হ্যাঁ একদম পিওর ব্ল্যাক।
বডিটাও আমার কাছে খুব সুন্দর লাগে ভাই, বডি শেপটা ভাই একবারে খুবই মানে হ্যান্ড ফিলও সেই এটা।
হুম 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 ক্লাসিক একটা লুক আছে আর কিছু।
জি এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে ওয়ান মার্ক টু প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা ওয়ান মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো জিবি। ওকে, তারপর
এরপর আছে হচ্ছে কি টেন মার্ক ফোর ভাই, জি এই সিম ফিজিক্যাল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, কি লাগবে এক ফোনের ভিতরে একবারে সব দিছে ছোটখাটো একটা ফোনের ভিতরে।
e SIM, physical SIM, designable phone, hand ফিলটা জোস,
জি এটা হ্যান্ডফিল ভাই, আর মানে একবারে সবগুলো সনি সবগুলো থেকে ওকে ভাই, একবারে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি অনেক ভাই এই ফোনের হিসেবে ভাই চোদ্দ হাজার পাঁচশো দিতে চাইছিলাম ভাই।
ব্যাটারি ব্যাকআপটাও জোস। আজকে কি চোদ্দ চোদ্দ করে দেন আজকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, চোদ্দ হাজার দিলাম, টেন মার্ক ফোর সনি।